হাই বন্ধুরা, আজকে একটা স্পেশাল আইটেম তৈরি করা হচ্ছে মাসির দ্বারা। তো মাসি এসছে, ছাতু কচুরি বানানো হবে। তো ছাতু কচুরি বানানোর জন্য একটা পুর তৈরি করা হচ্ছে, ঠিক আছে? এটা কি কি দেওয়া হয়েছে পুরটা তৈরি করার সময়?
এটা তেল দেওয়া হয়েছে, তারপরে কালো জিরে জোয়ান, তারপরে তোমার হচ্ছে গিয়ে কী বলে আদা দিয়ে এটা তেলের মধ্যে ফ্রাই করে ছাতুটাকে একটু ফ্রাই করে এটাকে পুর করা হয়েছে।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে বন্ধুরা বুঝতে পারলেন, আপনারা বাড়িতে তৈরি করবেন। তো এক এক করে আমরা স্টেপ বাই স্টেপ সব দেখাবো, ঠিক আছে?
হ্যাঁ, একটু ঝাল মিষ্টি দিয়ে,
তো হ্যাঁ হ্যাঁ একটু ঝালও দেওয়া হয়েছে।
হ্যাঁ ঝাল মিষ্টি নুন দিয়ে এটাকে পুরটাকে ঠিক করে করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এরপরে পুর ভরা হবে, পুর ভরে, ঠিক আছে, তারপরে তৈরি করা হবে।
তারপরে ময়দা,
এই যে অলরেডি মাখানো হয়ে গেছে ময়দা, ঠিক আছে?
হ্যাঁ ময়দা মাখানো হয়ে গেছে।
বন্ধুরা অলরেডি শুরু হয়ে গেছে কাজ ছাতুর কচুরি তৈরি করার। এইদিকে পুর ভরা হচ্ছে, এইদিকে বেলা হচ্ছে, আর এইদিকে ভাজা হচ্ছে। মানে তিনটে কাজ একসঙ্গে চলছে। মানে কি বলবো, চিরস্মরণীয় একটা মুহূর্ত, ঠিক আছে?
এই যে কাছে নিয়ে, এই যে দেখো দর্শকরা খাবে,
এই যে দেখুন, ঠিক আছে, সব কাজ চলছে। এই যে পুর ভরা হচ্ছে, দেখুন কিভাবে হচ্ছে কাজ, ঠিক আছে?
এই যে এই লুচি
ফুলকো ফুলকো হয়ে গেছে দেখো।
হ্যাঁ, ফুলকো লুচি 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 ফুলকো লুচি হয়ে গেছে, ঠিক আছে? তো আপনারা দেখুন, আপনার বাড়িতে এইভাবে করবেন, ঠিক আছে? করলে সময় কম লাগবে আর অল্প সময়ের মধ্যে একটা ভালো আইটেম আর সুস্বাদু আইটেম। অলরেডি চলছে কাজ, চলছে কাজ, রেন্দাম কাজ চলছে, রেন্দাম কাজ চলছে, রেন্দাম কাজ চলছে।
শীতের আমেজে এই গরম গরম কচুরি বেশ মজাদার, বেশ মজাই হবে।
হুম, এবার আলুর তৈরির কাজ চলছে। আমার বউ, এইদিকে বোন, এরা সব এসছে বেড়াতে, তো এসব হাতে নাতে সব করে দিচ্ছে। তো আজকে খুব স্পেশাল আইটেম আলুর দমের সঙ্গে খাওয়া হবে। ভিডিওর সঙ্গে থাকুন, দেখুন। এখন আলুর দম রান্না চলছে, ওইদিকে সব বাটাবাটি চলছে, ঠিক আছে? সব একসঙ্গে একসঙ্গে কিন্তু কাজ চলছে। বন্ধুরা আমাদের সব কমপ্লিট, এই যে সব কমপ্লিট হয়ে গেছে। আর এই যে লাস্ট এটা, ঠিক আছে? এবার আমরা খেতে বসবো। দেখুন আমাদের রিয়াকশন দেখলে বুঝতে পারবেন যে কত টেস্টি হয়েছে।
সে তো অবশ্যই।
এবং তৈরি হওয়ার পর খেতেও আমরা বসে গেছি। এই যে দেখুন সবার পাতে রয়েছে, ঠিক আছে? কেমন হয়েছে খাবার? খুব সুন্দর হয়েছে।
ঠিক আছে, একবার খেয়ে খেয়ে দেখো কেমন রিয়াকশন, কেমন?
দারুণ দারুণ দারুণ।
বৌদি রিয়াকশন।
হুম,
খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে। সবাই মানে খুব আনন্দের সঙ্গে খাচ্ছে,
একদম জমিয়ে দিয়েছে, ঠান্ডাতে একদম জমিয়ে দিয়েছে।
ঠান্ডাতে জমিয়ে দিয়েছে, আনন্দের সঙ্গে সবাই খাচ্ছে, এতেই আমরা খুশি।
শেষ পাতে একটু মিষ্টি হলে ভালো হতো।
ঠিক আছে, ঠিক আছে, অন্য একদিন হবে।
বললাম আমি, তোমার মেয়ে বললো না।
ঠিক আছে বন্ধুরা, যদি ভালো লাগে তাহলে ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। ঠিক আছে।